আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস আপনাদেরকে আমার reaction ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো বিগত দিন আপনাদের জন্য অনেক কিছু গান, গজল এবং কমেডিয়ান নাটক, ফানি নাটক প্লে করেছিলাম। তো আপনারা অবশ্যই দেখেছেন, কীরকম লেগেছে সেটা আপনারাই ভালো জানেন। তো সেই ধরনের পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সামনে একটি গান প্লে করব। সেই গানটির নাম হচ্ছে আর ফিরে আসা হবে না, ভবের পাগল ব্যান্ড এবং শিল্পী ফকির। তো গানটি খুবই সুন্দর লাগে, রক ব্যান্ডের একটি গান, খুবই চমৎকার। তো চলুন গানটি শুনে আসি। ফকির, বারে বারে আর আসা হবে না।
এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।
ও কঠিন,
এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর আসা হবে না,
ও
বারে বারে আর আসা হবে না।
অসাধারণ, অসাধারণ।
তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিলেন খাতায়। তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিলেন খাতায়। হিসেব হিসেব করিবেন সেই বিধাতায়, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না। বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।
ও অস্থির অস্থির অস্থির, অসাধারণ। ও
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। জুড়িয়া রয়েছে, জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, অবাক চোখ মেলে চেয়ে দেখো না। বারে বারে আর আসা হবে না,
ও আর আশা হবে না।
বারে বারে আর আসা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না। বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না,
নাতি ভালো আছে,
বারে বারে আর আসা হবে না।
এক বছর হইলো। ও।
পেট ক্লিয়ার হোক, টেনশন করার দরকার নেই।
হোক। সবাই
যা জিনিস করছেন তো এটি সবচেয়ে ভালো হোক।
এটা পারে ঝামেলা এটি আমি দেখেন
হোক, সমস্যা কাকিরা দাদা কয় না, এতদিন কেমন করেছিলি পাগল লোক আমার।
উপায়ের সাপোর্ট নাই, উপায়ের কোনো সাপোর্ট নেই। এতদিন যোগাযোগ আছে, কথা নেই।
কথা তো আর এখন যেভাবে তখন তো আর কবার পার নাই।
হ্যাঁ রে, রাত 3টে উঠে ফোন করে দাদা, খালি ঝামেলায় পড়িয়েছে।
ও হোক, বললি কোনো টেনশন করার দরকার নেই।
ভালো না, এটা ঝামেলা, জমা দেবো একটা ঝামেলা এটা।
ওকে গাইস, অসাধারণ চমৎকার একটা গান শুনলাম, রক ব্যান্ডের গান, বারে বারে আর আসা হবে না। খুবই সুন্দর লাগলো গানটি, ফকির ব্যান্ডের গান। গানটি মূলত গেয়েছিলেন বাংলার একজন বিখ্যাত শিল্পী, শিল্পীর নাম হচ্ছে শফি মণ্ডল। শফি মণ্ডল একজন খুবই ট্যালেন্টফুল এবং খুবই সিনিয়র একজন শিল্পী আর ছিলেন। ফল্ক গানগুলো নিয়ে সবসময় গেয়ে থাকেন। খুবই এনার গানগুলো শুনবেন, খুবই ভালো লাগবে, খুবই চমৎকার লাগবে, অসাধারণ মনোমুগ্ধকর গান। এই গানগুলো শুনলে মনের ভিতর থেকে একটা ভাব আনুষঙ্গিক কাজ করে। তো এই রক ব্যান্ডের যে গানটি শুনলাম, গানের ভোকাল সাউন্ড অসাধারণ, খুবই খুবই মন মাধুর্যতাশীল। এসব গান শুনতে চাইলে শুনতেই ইচ্ছে করে, কোনো দিকটা থেকে যেন কমতি নেই। গানের ভোকাল সাউন্ড, গিটারের সাউন্ড বা অন্যান্য যে মিউজিকগুলো আছে খুবই অসাধারণ চমৎকার। তো গাইস, আমরা গানটি শুনলাম, কীরকম লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।